কসাইবাড়ি টু দক্ষিণ খানের রাস্তায় কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পিচ ঢালাই দিয়ে দিছে, এক সাইড পিচ ঢালাই হয়ে গেছে। এটা হচ্ছে কসাইবাড়ি টু দক্ষিণ খানের রাস্তায় পিচ ঢালাই শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর বেশি দিন লাগতো না, দশ বারো দিনের ভিতরে পুরো রাস্তা কমপ্লিট হয়ে যাবে। একদিনে প্রচুর পরিমাণে দেখেন দিছে। আজকে তৃতীয় রমজান, সম্ভবত পনেরো রমজানের ভিতরে সব ক্লিয়ার হয়ে যাবে। এদিক দিয়ে গেলে তো মনে হয় পায়ের জুতা গইলে যাইব রে। এদিক দিয়ে যাই। ওরে বাবা কি গরম পিস, আগুনের মতো পিস। এই দেখেন কি আধুনিক মেশিন, প্রচুর গরম। বাবা কি তাপ রে, এত তাপ কে? ওই পাশে যাওয়া লাগবো আবার। দেখছেন কাজ খুব দ্রুত গতিতে। এ টায়ার পাঞ্চাল হয়ে যাইব, যে গরম টায়ার দেবো গা। আরে জুতা দিয়ে গইলে যায় রে, এত গরম। এই তো এই দেখেন রোলার মেশিন দিয়ে চাপ দিতেছে। কিছুক্ষণ পর পর তেল দেয় চাকার মধ্যে। খুব দ্রুত গতিতে কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। কসাইবাড়ি থেকে ভুয়া মার্কেট পর্যন্ত কাজ একমতো শেষ বলেই চলে। একদিনে দেন কতটুক কাজ করে ফেলছে। ভুয়া মার্কেট থেকে কসাইবাড়ি পর্যন্ত কাজ ওকে শেষ। আমরা ভুয়া মার্কেট থেকে চলে আসছি, এই পর্যন্ত কাজ দেখছি ওকে হয়ে গেছে। সামনে মনে আরো সম্ভবত বারোতলা যে নতুন তারেক মেডিকেল আসছে, এখান থেকে মনে হয় সবটাই শেষ। হ্যাঁ তাই দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। এই তো রাস্তার কাজ শেষ, মানুষের কষ্ট শেষ, প্রচুর কষ্ট করছে মানুষ। এটা কি মাছ? মাগুর মাছ নি?
মাগুর মাগুর।
মাগুর মাছ দেখা দিলাম, দেখছেন নতুন রাস্তার ভিতরে মাগুর মাছ বেচা শুরু করে দিচ্ছে একজনে, দেখতে পাচ্ছেন আপনারা। আহা, ভুইয়া মার্কেট থেকে আরো অনেক দূরে, সম্ভবত হ্যাঁ কেসি স্কুল থেকে সম্ভবত দেওয়া শুরু করছে।
ছোট ছোট ভিডিও, সেটা বড় বড় একটা আট মিনিট দশ মিনিট, ছোট ছোট অনেকগুলো ভিডিও দিব, কিন্তু শেষের কথা শুনে মানুষ
হুম, দেখেন একবারে কেসি স্কুল পর্যন্ত গিয়ে কসাইবাড়ি পর্যন্ত আজকে শেষ, পিচ ঢালাই দেওয়া শেষ। কসাইবাড়ি টু দক্ষিণ খানের রাস্তা কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আছি এখন মোল্লার টেক উদান স্কুল। এই রাস্তাটা কত উঁচা করছিল, ওই রাস্তা থেকে কিন্তু আবার নিচা হয়ে গেছে।
হাতে বেড়ে গেছে।
যাই হোক, এখন থেকে যারা দক্ষিণ খান, গাওয়াইর, আমতলা, প্রেমবাগান এইসব এলাকায় যারা থাকতো তারা অনেক কষ্ট করছে প্রায় এক দেড় বছর। যাই হোক, এখন এক দেড় বছর পরে তাদের সুখের দিন চলে আসছে। আবার এখন থেকে ভালো একটা রাস্তা পাইছে, ভালো রাস্তাঘাট, এখন পানি বাঁচবে না, নিচে দিয়ে অনেক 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 বড় বড় চোঙা ফালাইছে। তো আজকে রোজার দিন, তো সেই জন্য কথা বেশি স্পিড হচ্ছে না, রোজা থেকে দুর্বল একেবারেই। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করছে। হ্যাঁ, আমি বলতে ভুল করছি, কেসি স্কুল না, এটা হচ্ছে আপনার বারোতলা বিল্ডিংয়ের চেয়ে সর্বোচ্চ বিশ গজ সামনে থেকে শুরু করছে, কসাইবাড়ি তৈরি কমপ্লিট করবে আজকে। একদিনেই বেশ অনেকটা করছে, অনেক ভালো কাজ করছে আজকে, একদিনে অনেক কাজ করে ফেলাইছে। তো যেমন আজকে একদিনে যতটুকু করছে, দক্ষিণখান তৈরি যদি করে সম্ভবত পাঁচ দিন লাগবে, পাঁচ দিনে পুরো রাস্তা কমপ্লিট। ইনশাল্লাহ ঈদের আগে সব কাজ শেষ হয়ে যাবে। এই যে দেখেন, এই তো শেষ, এইখান থেকে শুরু করছে, এখান থেকে শুরু করছে কসাইবাড়ি তৈরি শেষ, সীমানা শেষ।